আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আসছি মির্জাগঞ্জ ইয়ারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফে। তো আমার সামনেই দেখতে পাচ্ছেন যে সুবিশাল তিনতলা বিশিষ্ট দৃষ্টিনন্দন মসজিদ। তো এখানে ভক্তবৃন্দ এসে নামাজ আদায় করেন। তো আমি এখন যাচ্ছি মাজার শরীফ জিয়ারতের জন্য। মসজিদের পাশেই, পশ্চিম পাশেই তার কবর, তাকে কবরস্থ করা হয়েছে, তাকে দাফন করা হয়েছে। তো আমি এখন যাচ্ছি তার কবর জিয়ারতের উদ্দেশ্যে। তো ভিডিওটি দেখতে থাকুন। তাই এখন আমি চলে আসছি তার দরবার শরীফের, তা যেখানে তাকে কবরস্থ করা হয়েছে তার মাজার শরীফে চলে আসছি। তাই দেখতে থাকুন, ওই হচ্ছে ইয়ারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। তার পাশেই আছে যে তার ভক্তবৃন্দদের, তার সফর সঙ্গীদের যে কবর, সেগুলো তার ওই পাশে আছে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রিলের ফাঁকা দিয়ে যে তার যে মাজার শরীফ, হ্যাঁ খুব সুন্দর। এখানে তেমন কোনো ওই ওই পাশে যাওয়ার কোনো সিস্টেম নেই। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে মাজার শরীফ দেখাও। তো এখানে আর একটা বিষয় হলো কীভাবে কবর জিয়ারত করবেন, এখানে সেগুলো লেখা আছে। তারপর আছে এখানে কী কী মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা আছে, তারপর হাফিজি মাদ্রাসা আছে, এতিমখানা নুরানি, এবং এখানে কত মানুষ দৈনিক খাওয়া দাওয়া করে বা কতজন স্টাফ আছে সেগুলো এখানে লেখা আছে। তো এখন আমি যাচ্ছি পুরো মাঠটি ঘুরে দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার যে চলার সঙ্গী আছে সেটাকে নিয়ে আমি এখন মাঠ দেখার জন্য যাব। তো এই দেখতে পাচ্ছেন খুব খুব সুন্দর মনোরম দৃশ্য, সবুজ প্রকৃতির মধ্যে এই মাদ্রাসাটি দাঁড়িয়ে আছে। ওই পাশেই আছে আলিয়া মাদ্রাসা এবং অপর সাইডে আছে হাফিজি মাদ্রাসা। তো আর একটা বিষয়, দরবারে আর একটা জিনিস আছে খুবই চমৎকার বিষয়, একটা দোকান আছে, দোকানে মালামালও আছে, কিন্তু কোনো দোকানদার নেই। এখানে যার যে ভাল লাগে, যে যেই পণ্য ক্রয় করতে চায় এখান থেকে নির্ধারিত মূল্য তালিকা দেওয়া আছে, এগুলো দেখেই নির্দিষ্ট টাকা সেখানে বক্সে রেখে যায় সবাই। এখানে কোনো চুরি হওয়ার কোনো ভয় নেই। তো এর পাশেই আছে মেহমানখানা। তার ভক্তবৃন্দরা আসলে, তারা যারা কবর জিয়ারতের জন্য আসে, তারা ওই পাশেই যে এখানে মেহমানখানা আছে, এখানে এসে তারা এখানে যে সিন্নি সেটা খেয়ে যায়। তো আমিও খাইতে চাইছিলাম কিন্তু খেতে পারি নাই। এই যে আর একটা জিনিস খুব মজার বিষয় হলো, এই যে খুব বিশাল বড় একটা ঘাট, এরকম ঘাট আমার মনে হয় না পটুয়াখালী বা বরিশালে কোথাও আছে। এই দেখতে পাচ্ছেন এই যে নদীর নদীর কিনারে ঘাট, এখানে মানুষজন এসে গোসল করে। তো আমি দুপুরবেলা হলে আমিও গোসল করতাম, তো বিকেলবেলা দেখে গোসল করি নাই। আর এই যে নদীর এখানে আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, যেখান দিয়ে যখন কোনো লঞ্চ, স্টিমার বা অন্য কোনো কিছু এখান দিয়ে যখন নৌকা যায় তখন সবাই তার ইঞ্জিনের গতি কমিয়ে দেয়। দেখতে পাচ্ছেন মানুষ এখানে এসে গোসল করতেছে, যার ভালো লাগতেছে এখানে গোসল করতেছে। ওই যে দেখা যাচ্ছে ইয়ারদিন সাহেব খলিফা রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। তো এরপরেই আমি যাব টুপি কেনার জন্য, দেখি মার্কেটে কী কী পাওয়া যায়। তা আমি টুপির দোকানে চলে আসলাম। খুব সুন্দর সুন্দর চমৎকার এখানে টুপি পাওয়া যায়। তো আমার পছন্দ হয়নি, তাই জন্য কিনলাম না। তো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটার অবস্থান হচ্ছে পটুয়াখালী জেলা মির্জাগঞ্জ দরবার, পটুয়াখালী চৌরাস্তা যেতে। আল্লাহ হাফেজ।